ডাইরেক্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। মালদা জেলায় দু লক্ষ মানুষকে কোনো না কোনো সুবিধা দেওয়া হচ্ছে যে টাকা তারা পাবেন। আর কদিন ধরে উত্তরবঙ্গে প্রায় ছ লক্ষ মানুষকে আমি পরিষেবা দান করে এসেছি। মনে রাখবেন, বৃষ্টি হয়েছিল অসময়ে, তার জন্য আমরা একশো পঁচিশ কোটি টাকা চাষিদের দিচ্ছি। মনে রাখবেন, অনেক মানুষ দুয়ারে সরকার এবং সরাসরি মালদার সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলেন, যারা এখনো লক্ষ্মীর ভান্ডার পাননি, যারা এখনো মেধাশ্রী পাননি, যারা এখনো কন্যাশ্রী পাননি, যারা এখনো বিধবা ভাতা পাননি, যারা এখনো বার্ধক্য ভাতা পাননি। আপনাদের সেই আবেদনের ভিত্তিতে দু কোটি লক্ষ লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে মা বোনেরা, আরো তেরো লক্ষ পাবে। পয়লা ফেব্রুয়ারি থেকে তাদের টাকা তাদের ব্যাংকে চলে যাবে। দশ লক্ষ বার্ধক্য ভাতা পাবেন যারা পাচ্ছিলেন না, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এছাড়াও এক লক্ষ চার হাজার মহিলা বিধবা ভাতা পাবেন। তাছাড়াও মানবিকভাবে যারা সক্ষম তাদের সাত হাজার জনকে মানবিক ভাতা দেয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্পে পঁচাশি লক্ষ ছিল, আরো দশ লক্ষ সংযুক্ত করা হচ্ছে, পঁচানব্বই লাখ। আমি দেখতে চাই এক কোটির বেশি কন্যাশ্রী এই সংখ্যাটাকে ছাড়িয়ে যাক। রূপশ্রী, অনেক সময় গরিব মেয়েদের বিয়ে দিতে পারে না বাবা মারা, তার জন্য আমরা পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি। প্রায় পঁচাশি হাজার মহিলা এই রূপশ্রীর টাকা পেয়েছেন। ঐক্যশ্রীর টাকা পেয়েছেন সংখ্যালঘু ভাই বোনেরা তিন কোটির ওপর, মনে রাখবেন সংখ্যাটা। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি। শিক্ষাশ্রী, আপনাদের যারা হস্টেলে থাকেন তাদের টাকা শ্রমিক হস্টেলে এক হাজার থেকে বেড়ে আঠেরোশো টাকা করা হয়েছে। আপনারা সকলে স্কলারশিপ পাচ্ছেন। মনে রাখবেন, মেধাশ্রী ওবিসির মধ্যে যারা আছেন তাদের ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি নতুন করে তাদের নাম দিয়েছি মেধাশ্রী, এবং তারা স্কলারশিপ পাচ্ছে। এছাড়াও আমি আর একটা স্কিম চালু করেছি, যোগ্যশ্রী, যেখানে ছেলে মেয়েরা মনে করবে আমরা ট্রেনিং নেব, ডাক্তার হতে গেলে কি করতে হবে, ডাক্তারি পড়তে গেলে, ইঞ্জিনিয়ারিং হতে গেলে কি পড়তে হবে, ডাব্লিউবিসিএস হতে গেলে কি পড়তে হবে। তপশিলি আদিবাসী বন্ধুদের জন্য এটা অলরেডি করা হয়েছে এবং সংখ্যালঘু ও অন্যান্যদের জন্যও করা হচ্ছে। কই আমার লক্ষ্মীর ভান্ডারের মায়েরা, গলা শুনতে পাচ্ছি না, কোথায় তারা? লক্ষ্মীর ভান্ডার, আমার মা, আমার আম্মা, আমার লক্ষ্মী, আমার সরস্বতী, আমার বিদ্যাপতি, আমার সাবিত্রী, আমার সতী, আমার দয়মন্তী, কোথায় তারা? আমার রোশেনারা, আমার রূপমারা, তারা কোথায়? মনে রাখবেন, যখন আপনার ষাট বছরও হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার ওল্ড এজ পেনশনে চলে যাবে, সারা জীবন এইটা আপনারা পাবেন, কোনো দিন কেউ আপনাদের কাছে কেড়ে নিতে পারবে না। তাই তো চাই মা মাটি মানুষের সরকার, তাই তো দরকার মা মাটি মানুষের সরকার, যারা কথা দিলে কথা রাখে, কথা খেলাপ করে না।